বিষয়গুলি হচ্ছে কালকে নিয়ে নেওয়ার মতো না। আমাদের বিস্তীর্ণ উপকূল অবারিত, এখানে যে সমস্ত সামুদ্রিক দুর্যোগগুলো আসে সেগুলিকে মোকাবিলা করার এক ধরনের পদ্ধতি আছে। বন্যাজনিত যে সমস্ত দুর্যোগ আছে সেটা মোকাবেলার একটা ভিন্ন পদ্ধতি আছে। আর অন্য অন্য দুর্যোগ যেগুলি মানুষ্যসৃষ্ট দুর্যোগ, যেমন অগ্নি ইত্যাদি, সেগুলির প্রক্রিয়াগত ব্যাপারটা তো প্রত্যেকটা জেলায় নির্ধারিত হয়ে আছে। আমাদের যে বিষয়টা হচ্ছে, আমরা চেষ্টা করছি আগাম সতর্কতাটা আমরা কত বেশি ডিসেমিনেট করতে পারি, কত দ্রুত জনগণের কাছে পৌঁছাতে পারি, যাতে জনগণ প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করতে পারে। জরিপ চলছে, জরিপ করার পরে তারা একটা রিপোর্ট করবে। রিপোর্ট করলে হয়তো এগুলো অনেক সায়েন্টিফিক এবং টেকনিক্যাল ব্যাপার। জরিপ করার পরে যখন তারা রিপোর্ট করবে, তারই নিরিখে হয়তো সরকার ব্যবস্থাগুলো নেবে। আপাতত যেটা এই আপনাদের সামনেই বরিশাল শহরের ব্যাপারে যে চিত্র দেখলেন, এই আমাদের কমিশনার মহোদয় বললেন, এই ঠিক এইরকম বাংলাদেশের সর্বত্র যেখানে যেখানে হয়েছে, যারা প্রভাবশালী আছে তারা জল নিষ্কাশনের জায়গায় এনক্রোচমেন্ট করেছে, যাতে যথাযথভাবে পানি বেরোচ্ছে না এবং সাধারণ মানুষের এই সমস্ত খাল, নদী, ঝোড়া কিংবা নালা যথাযথ ব্যবহারের তারা কনসার্ন না। এখানে এইগুলির মধ্যে যত্রতত্র ময়লা ইত্যাদি ফেলে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, এগুলিও একটা কারণ হইতে পারে। মোকাবেলায় আমরা পৃথিবীর কাছে আদর্শ মডেল, যেমন ঘূর্ণিঝড়, ঘূর্ণি উপদ্রুত জায়গায় আমাদের এখানে স্মরণকালে মৃত্যু হয়েছে এরকম খুব কম পাওয়া যাচ্ছে, নাই ধরতে গেলে। আমরা যে ব্যবস্থাপনাটা আছে সেটা মডেল হিসেবে অন্যান্য দেশে ব্যবহার করছে। এবং আর অন্য যে দুর্যোগগুলো আছে, ঘনবসতির কারণে আমাদের এখানে অগ্নি হয়, নানা রকমের হয়, অথবা ঘনবসতিপূর্ণ এলাকায় কেমিক্যাল কারখানা, এই কিছুদিন আগে আপনারা দেখলেন, এগুলি হয়। এই ধরনের দুর্যোগগুলো যাতে না হয়, এখন আমরা তাদের তালিকা করছি, লিস্ট করছি, কোথায় কোথায় এই ধরনের এই ডিজাস্টার ক্রিয়েট করতে পারে এমন ধরনের। তো আশাই হচ্ছে অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, খালি দেখতেই থাকবো, আমি চেয়ে চলে যাব? এগুলি সুনির্দিষ্ট করা হয়েছে এবং এগুলির জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে নির্দেশ দেওয়া যাবে। একই রকম করে প্রশাসন এগুলি ওই অনুসারে এই ব্যবস্থা গ্রহণ করবে, নিশ্চয় করবে। নইলে আমরা এত কষ্ট করে আসলাম কেন? এখন আমার 77 বছর বয়স, আমি পুরো উপকূলকে শত শত কিলোমিটার দুর্গম এলাকা আমি ঘুরে বেড়াচ্ছি এমনি এমনি? নিশ্চয়ই এগুলির কোনো প্রতিকার হবে, নিশ্চয়ই প্রতিকার হবে। বায়ু সহিষ্ণু সাইক্লোন শেল্টার অবকাঠামো যেগুলি হবে, সেখানে যাতে সুপেয় পানির ব্যবস্থা থাকে, আমরা বৃষ্টির পানি ধরে রাখার জন্য নিচে জলাধার করে দিচ্ছি, যাতে সারা বছর যেন ওই এলাকার মানুষ সুপেয় পানির ব্যবস্থা পায় ওখান থেকে। আর জলবায়ু সহিষ্ণু ওই বিল্ডিং স্থাপনা যেটা, সেটা আমরা টেকনিক্যাল কমিটির কাছে দিয়েছি, তারা ওইখানে কত জলবায়ু সহিষ্ণু স্থাপনা তৈরি হতে পারে এবং তারা কতদিন পর্যন্ত এটা টেকসই হতে পারে, কি কি ধরনের মেটেরিয়াল এখানে ব্যবহার হতে পারে, সেগুলি তারা নির্ণয় করে আমাদেরকে দেবে। সেই অনুযায়ী আমাদের।